অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা সনের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আর এক নাম মার্গশীর্ষ। কথ্য বাংলা ভাষায় এই মাসটিকে আঘন নামে চিহ্নিত করা হয়। মৃগশিরা নামক তারা থেকে মার্গশীর্ষ নাম এসেছে। এক সময় অগ্রহায়ণ ছিল বছরের প্রথম মাস। অগ্র শব্দের অর্থ আগে, আর হায়ন শব্দের অর্থ বছর। বছরের আগে বা শুরুতে ছিল বলেই এই মাসের নাম হয় অগ্রহায়ণ। পবিত্র অগ্রহায়ণ মাসে যে কোনো একদিন এক মুঠো লবণ চুপচাপ গোপনে ছড়িয়ে দিন আপনার বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থের আগমন ঘটবে মা লক্ষ্মীর আশীর্বাদে। আপনার পরিবার হয়ে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা দূর হবে। আজকের এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জানা অতি প্রয়োজন। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই বিষয় প্রসঙ্গে জানুন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একবারের জন্য হলেও জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় অথবা আপনার ইষ্ট দেবতার নামটি লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হন, অর্থাৎ এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। চলছে অগ্রহায়ণ মাস বা অঘ্রাণ মাস। শাস্ত্রে এই মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বলে মনে করা হয়। তাই অগ্রহায়ণ মাসের অপর নাম হচ্ছে লক্ষ্মী মাস। কিছু বাস্তু উপায়ের মাধ্যমে এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছরব্যাপী মা লক্ষ্মীকে নিজের গৃহে রেখে দেওয়া যায়। জানতে পারবেন এই ভিডিও থেকে অগ্রহায়ণ মাসে কী কী নিয়মবিধি অবশ্যই পালন করবেন এবং লবণের কোন বাস্তু উপায়ের মাধ্যমে আপনাদের গৃহের সমস্ত বাস্তুদোষ দূর করবেন এবং মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবেন। অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন, পারলে সবার মাঝে শেয়ার করবেন।
অগ্রহায়ণ মাস শুধুমাত্র মা লক্ষ্মীর মাস নয়, অগ্রহায়ণ মাস আবার শ্রীকৃষ্ণেরও বিশেষ প্রিয়তম মাস। তাই এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই অগ্রহায়ণ মাসে কিছু কিছু বিধিনিষেধ যা মেনে চলার চেষ্টা করবেন, সেই নিয়ম বিধিগুলো মেনে অগ্রহায়ণ মাসটি কাটালে জীবনে শুভ ফল আসতে বাধ্য। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য Vastushastra এ নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্দর্ভ লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। Vastushastra এ নুন বা লবণের কিছু উপায় একাধিক সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ সম্ভব জেনে নেওয়া যাক। প্রথম যে উপায়টি বলবো সেটি আপনারা এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এবং ঘরবাড়ি পরিষ্কার করে তারপরে করবেন। নিয়ে নেবেন একটি কাঁচের পাত্র, অর্থাৎ স্বচ্ছ পাত্র। সেই পাত্রটি লবণ দিয়ে পূর্ণ করবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন 4 থেকে 5টি লবঙ্গ। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত, অর্থাৎ গোটা, এক কথায় নিখুঁত 4টি অথবা 5টি লবঙ্গ নিয়ে নেবেন। নিয়ে সেই স্বচ্ছ পাত্রটির মধ্যে লবঙ্গগুলি রেখে দিবেন এবং বাড়ির একটি কোনায় রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারো দৃষ্টি না পড়ে। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে এই কাজটি আপনারা করবেন এবং জিনিসটি এমনভাবে এক সপ্তাহ থাকতে দেবেন। এক সপ্তাহ পরে আপনারা এই জিনিসটি পরিবর্তন করবেন, অর্থাৎ সেই নুন ফেলে দেবেন, কাঁচের পাত্রটি পরিষ্কার করে নেবেন এবং তারপর আবার সেখানে সেই পাত্রটি ভরে নতুন করে নুন রাখবেন এবং তার মধ্যে নতুন 5টি অথবা 7টি গোটা ফুল সমেত লবঙ্গ রেখে দেবেন। এই জিনিসটি পরিবারে যা নেতিবাচকতা বা নেগেটিভিটি শক্তি আছে সেগুলোকে শোষণ করে নেয়। আপনার ঘরে যদি কোনো বাস্তুদোষ থাকে, অর্থ আগমনের পথে বাধা থাকে, তাহলে সেটি কিন্তু দূর করে এই জিনিসটি। কিন্তু পরিবর্তন অবশ্যই করবেন। এমন অনেক সময় দেখা যায় যে পাত্রটি রাখার পর অনেকেই ভুলেই যান যে এটি এক সপ্তাহ পর বদলাতে হবে, কিন্তু আপনারা এটি সপ্তাহ পর পর পরিবর্তন অবশ্যই করবেন। তাছাড়া এই মাসে বাথরুমে কিছুটা নুন রাখবেন এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই কিছুটা নুন ওই এক সপ্তাহ পর পর পরিবর্তন করতে থাকুন। এর ফলে বাথরুমের বাস্তুদোষ দূর হবে। আমাদের ঘরে যে বাস্তুদোষ তৈরি হয় সেটি বাথরুম থেকেই আসে। আর আগেকার দিনে বাথরুম মূল ঘরে থাকতো না, থাকতো ঘরের বাইরে। কিন্তু আধুনিক যুগে সেটি সম্ভব নয়, অনেকেই ঘরের ভিতরে বাথরুম তৈরি করছে। তাই ঘরের বাস্তুদোষ দূর করার জন্য বাথরুম সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করবেন। বাথরুমের মেঝেতে যেন সবসময় জল না থাকে, এগুলি থেকে ঘরের বাস্তুদোষ তৈরি হয়। পরিবর্তন করবেন সপ্তাহ পর পর। এর ফলে বাথরুমে যে বাস্তুদোষ থাকবে এই নুনটি তা চুষে নেবে। এছাড়া আপনারা এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, অগ্রহায়ণে যে ব্যক্তি প্রাতঃ স্নান করে তার প্রতি আমি সর্বদা প্রীত থাকি এবং সন্তুষ্ট থাকি। তাই আপনারা অগ্রহায়ণ মাসে ঠান্ডা গরম জল মিশিয়ে হলেও প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন এবং সেই স্নানের জলে এক চামচ সন্দর্ভ লবণ মিশিয়ে নেবেন। কমপক্ষে টানা 21 দিন এই নুন মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে সেটি কেটে যাবে। আপনার জীবনে অর্থ আগমনের পথে বা উন্নতিতে যদি বাধা থাকে, যদি কোনো কিছু আপনার প্রতিবন্ধকতা হয়ে থাকে সেটি কিন্তু দূর হবে। এই কাজটি আপনাকে টানা 21 দিন করতে হবে পূর্ণ বিশ্বাসের সাথে। কথায় আছে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আরও এমন অনেক জিনিস আছে যেগুলি স্নানের জলে মিশিয়ে স্নান করলে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করা যায়। যেমন স্নানের জলে কালো তিল গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও অনেকটা সুফল পাওয়া যায়। ভাগ্যের সমৃদ্ধি করে হলুদ। গুরুর কৃপা আপনার উপরে পড়বে সঠিকভাবে। স্নানের জলে এক চিমটি হলুদ মেশালে গুরুর কৃপা আপনার জীবনে সব ক্ষেত্রেই পড়বে। কর্মজীবনেও উন্নতি হবে, বিবাহিত জীবন সুখে ভরে উঠবে, টাকা পয়সা সমৃদ্ধি আসবে জীবনে প্রচুর পরিমাণে। স্নানের জলে ঘি এক চামচ দিলে সব রকম অসুখ থেকে মুক্তি মেলে মা লক্ষ্মীর এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে। সাথে আপনাকে সুন্দর একটি অনুভূতিও দেবে। এক চিমটি নুন মেশালে সমস্ত ভয় আতঙ্ক দূর হয়, ফলে হীনমন্যতা দূর হয়ে মানসিক অবস্থা আরও শক্তিশালী করে তোলে, জীবনে আসা মুশকিল সহজ করে।
দুধ মেশানো জলে স্নান করলে খারাপ সময় খুব সহজেই বিদায় নেবে। এমন করলে সৌভাগ্য আসবে আপনার জীবনে, সাথে স্বাস্থ্যও ভালো হয়। এবার মা লক্ষ্মীর কৃপার সাথে শুক্র গ্রহকে আরও মজবুত করতে হলে স্নানের জলে একটু করে সুগন্ধি মেশান, যেমন আতর, চন্দন ইত্যাদি। এমন করলে কিছু সময়ের মধ্যেই টাকা পয়সার অভাব দূর হবে, সাথে মিটবে ধার দেনা। স্নানের জলে ১ চামচ কালো তিল মিশিয়ে নিন। এমন করলে কিছু দিনের মধ্যেই কাটবে আর্থিক দুর্দশা। শুধুই আর্থিক সমস্যাই কমবে তা নয়, টাকা পয়সা আসার নতুন রাস্তা শুরু হবে। আবার জ্যোতিষে সূর্যকে শক্তি, স্থিতি ও অধিকারের প্রতীক মনে করা হয়। সূর্যকে সময়নিষ্ঠ গ্রহ বলা হয়। যে জাতকের কোষ্ঠীতে সূর্য প্রবল তারা অত্যন্ত প্রভাবশালী হন। তবে সূর্য দুর্বল বা দোষযুক্ত থাকলে কনের দেবদারু, জাফরান, এলাচ, মহুয়া ফুলের গুঁড়ো জলে মিশিয়ে স্নান করা উচিত। এর ফলে সূর্যের দোষ দূর হবে ও এই গ্রহটি শান্ত হবে। এরপর স্ত্রী শক্তি, আনন্দ, সুখ, দাম্পত্য জীবন, ভালোবাসার কারক গ্রহ হচ্ছে শুক্র। কোষ্ঠীতে শুক্র অশুভ ফলাফল দিলে বহেরা, আমলকি, এলাচ বা জাফরান মেশানো জলে স্নান করুন, এতে খুব ভালো সুফল পাবেন। এই অগ্রহায়ণ মাসে কিন্তু মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। তাই অগ্রহায়ণ মাসে আপনার বাড়িঘর দুয়ার কিন্তু অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় কিন্তু থাকেন না। তাই প্রতিদিন এই অগ্রহায়ণ মাসে সকালবেলায় ঘুম থেকে আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, অর্থাৎ ঘুম থেকে উঠে আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার সময় সেই জলে ১ চামচ সন্দর্ভ লবণ মিশিয়ে দিয়ে তারপর সেই জল দিয়ে আপনি ঘর মুছুন। সন্দর্ভ লবণের পরিবর্তে আপনি সাদা যে লবণটা আছে সেই লবণটাও ব্যবহার করতে পারেন। কিন্তু নুন জলে ঘর মুছলে ঘরে পজিটিভিটি বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। তাছাড়া এই অগ্রহায়ণে প্রতিদিন বাড়ির সদর দরজায় বা মূল দরজায়, মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেওয়া হয় তাহলে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। তাই অগ্রহায়ণ মাসে প্রতিদিন ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, বিশেষ করে সকালবেলায় করবেন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অবশ্যই অবশ্যই এঁকে দেবেন। প্রতিদিন ঘর মোছার জলে এক চামচ সন্দর্ভ নুন মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছবেন বা সাধারণ জলেও মিশিয়ে ঘর মুছতে পারেন। তবে বৃহস্পতিবার দিন বাদে। প্রত্যেকের জীবনে ভালো সময় কেটে গিয়ে যেমন খারাপ সময় আসে, আবার প্রত্যেকের জীবনে খারাপ সময় পার হয়েও ভালো সময়ের আগমন ঘটে। কিন্তু এমন অনেকেই আছেন যাদের জীবনে ভালো সময় আসেই না, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূরই হয় না। তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে সেই ব্যক্তির বা পরিবারের নজর দোষ লেগেছে, তার ফলেই সে জীবনে উন্নতি করতে পারছে না, তার অর্থ আগমনের পথে বাধা আসছে। এই নজর দোষ কাটানোর একটি উপায় আছে। সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে পা থেকে মাথা পর্যন্ত এক মুঠো সাদা নুন নিয়ে একটি পাত্রে তিনবার ঘুরিয়ে দেবেন এবং তারপরে সেই সাদা নুন আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে আসবেন। তো এইভাবেই সেই ব্যক্তির উপর থেকে নজরদোষ কেটে যাবে। কাজটি আপনারা অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার বা মঙ্গলবারে করতে পারেন, এতে আরও ভালো ফল পাবেন। এছাড়াও প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়িঘর আলোকিত করে রাখবেন, অন্ধকার রাখবেন না। বিশেষ করে সন্ধ্যাবেলায় বাড়ি অন্ধকার রাখবেন না। এই সময় বাড়িতে বাস্তুদোষ বৃদ্ধি পায়। তাই অগ্রহায়ণ মাসে প্রতিদিন সন্ধ্যা দেবেন এবং সন্ধ্যা দেওয়ার সময় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের বাতি বা প্রদীপ অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করা অত্যন্তই ভালো। এতে মা লক্ষ্মী অধিক প্রসন্ন হন। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও প্রদীপ দান করার বিধি আছে এবং অগ্রহায়ণ মাসে ঘিয়ের প্রদীপ দান করা অত্যন্তই ভালো। তাই সন্ধ্যাবেলায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ঠাকুরের সিংহাসনে আরতি করার পরে তুলসী তলায় সেটি রেখে আসবেন। বিশেষ করে ঠাকুর ঘর, তুলসী তলা, মুখ্য দরজা সন্ধ্যাবেলায় যেন আলোকিত থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সন্ধব লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্ধব লবণের বাতি নিয়মিত পরিষ্কার করতে হবে। এই উপায়ে আর্থিক অনটন দূর হবে। এই ছিল আমাদের আজকের অগ্রহায়ণ মাসের লবণের বিষয় প্রসঙ্গে। তাহলে ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার ইষ্ট বা গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ, এটিও আপনি লিখতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এবং পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।